আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুগণ, আমি হাসান রুই আসি পৌঁছলাম। রুইতে আপনার আজকে রুই ইয়ে করব, ঘোরাঘুরি করব আর আপনাদের সাথে শেয়ার করব রুইয়ের পরিবেশ। ওমানে দেখুন আপনারা, এই রুইতে প্রচুর মার্কেট, সুন্দর সুন্দর মার্কেট, বিল্ডিং। এগুলো হলো ওই যে একটা হাসপাতাল বেসরকারি। এই যে সুন্দর সুন্দর ইয়ে আছে মার্কেটগুলো, এগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করব এবং অনেক কিছুই শেয়ার করার আছে, আপনাদের সাথে শেয়ার করব। দেখেন পাহাড় কাটি কাটি মার্কেট করতেছে, বাড়িঘর বানা, ব্যবসা প্রতিষ্ঠান করতেছে। আপনাদের সাথে এটা শেয়ার করব, দেখতে থাকুন আমার ভিডিও। এই হায়দ্রাবাদি বিরিয়ানি হোটেলে চলে আসতে পারেন। এটা হলো হায়দ্রাবাদি বিরিয়ানি হোটেল রুইতে, একদম মেইন রোডের পাশে। খুব পরিপাটি, খুব ভালো। আপনারা যদি প্রয়োজন অনুধাবন করেন। বন্ধুগণ, দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে, রুইতে আসছি। দেখা যাচ্ছে এখানে একটা হায়দ্রাবাদি বিরিয়ানি ইয়ে আছে, বিরিয়ানি হাউস আছে, রেস্টুরেন্ট। তো হায়দ্রাবাদি বিরিয়ানি হাউসে এখনকার লাঞ্চ সেরে নেব, তারপরে রুইতে যে রুইর মার্কেটটা একটু দেখে নিই, তারপরে লাঞ্চ সেরে নিব হায়দ্রাবাদি বিরিয়ানি হাউসে। আপনাদেরকে দেখাচ্ছি এই যে রুই, রুই মোটামুটি খুব সুন্দর এরিয়া, খুব সুন্দর রুই। রুইতে মার্কেটগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছেন, বিল্ডিংগুলো খুব সুন্দর, খুব লাক্সারি। ওমানের একটা শহর রুই। রুইতে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মার্কেট, আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর এই মার্কেটগুলো।
এটা রুই নেক্সট টু মার্কেট, বিশাল বড় মার্কেট। সেখানেও গিয়েছিলাম একটা নিউজ মাইক্রোফোন ক্রয় করার জন্য, পেলাম না। 20টার মতো জায়গায় খোঁজ করলাম, কিন্তু একটা মাইক্রোফোন পেলাম না কোথাও কোনো দোকানদারের নিকট।
নেক্সট থেকে এখন চলে যেতেছি, একটা ইয়ের জন্য আসছিলাম, পাওয়া যাচ্ছে না। আর নেক্সট টু গ্রাউন্ড ফ্লোরের পুরো ইয়েতে grocery item, ground ফ্লোরের গ্রসারি আইটেম। রুইতে আপনারা দেখতেছেন, এটা হলো হায়দ্রাবাদি বিরিয়ানি হাউস। তো ওনারা এখানে পরিবেশন করলেন, এখানে মাটনের ঝোল, তারপর ইয়ে বোরহানি, আপনারা দেখতে পাচ্ছেন খাসির বিরিয়ানি, খাসির বিরিয়ানির সাথে দেওয়া হলো আপনার ইয়ে কি করবেন কি মিক্স চামচ একটাতে একটা আটকে গেছিল। কি এটা দুইটা একসাথে খোলা যাচ্ছে না? দেখ, আচ্ছা যাক, এখানে দুইটা একসাথে ফিটিং হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। দুপুরে বসলাম লাঞ্চ করতে, দেখি এই যে আপনাদের সাথে শেয়ার করতেছি হায়দ্রাবাদি বিরিয়ানি, যেমন ঢাকার কাচ্চি বিরিয়ানি, সেখানে হায়দ্রাবাদি বিরিয়ানিও ভারতের জন্য বিখ্যাত। হায়দ্রাবাদি বিরিয়ানি কলকাতাতে।